আজকের ভিডিওতে চেষ্টা করব ডুবে ডুবে হিসুর জল না খাওয়ার, তবুও ভুলে খেয়ে ফেলবো। ডুবসাঁতার দিতে যাব কিন্তু পারবো না। আপনাদের স্বাগতম আমার একটি নতুন ব্লগে। আজকে আমরা এলাকার ছোট ভাই ব্রাদার সবাই মিলে যাব নীলাবর্ষা পার্কে ঘুরতে।
এই যে বাহিনী, কোথায় যাচ্ছ বলো?
আজকের গন্তব্য ঠিক সাভার থানা স্ট্যান্ডের থেকে সোজাসুজি নদীর ওপারে একটা রিসোর্ট, নীলাবর্ষা পার্ক।
নীলাবর্ষা পার্ক।
পার্কের এন্ট্রি ফি মাত্র 50 টাকা। আছে থাকা খাওয়ার ব্যবস্থা এখানে। আর পরিবেশ এতটা সুন্দর যা মনোমুগ্ধকর। বিল্ডিংয়ের গ্লাসে নিজেকে একটু ভিডিও করে নিলাম। অসম্ভব রকমের সুন্দর। এখান থেকে টিকিট কাটা হচ্ছে। আমরা আসছি 9 জন, তো 9 জনের একসাথে ডিসকাউন্টে টিকিট কাটা হচ্ছে। টিকিট কাটা শেষে আজকে জুম্মাবার, আমরা জুম্মা নামাজ পড়ে তারপরে হচ্ছে ওয়াটার ওয়ার্ল্ডে ঢুকবো। তো নামাজ শেষে আমরা চলে আসছি।
টিকিট কাটা শেষ, এবার ঘোরাঘুরি, তারপর নামাজের পর আমরা বাসায় যাব।
এখন হচ্ছে পার্কের ভিতর দিয়ে আমরা যাব ওয়াটার ওয়ার্ল্ডে গোসলের জন্য। তো পার্কটা হচ্ছে বেসিক্যালি বাচ্চাদের জন্য। এখানে অনেক সুন্দর খেলনা আছে, বাচ্চাদের খেলার জায়গা আছে, বিভিন্ন পশু পাখির ডামি এখানে আছে। এখানে ফ্যামিলি নিয়ে আসলে অবশ্যই খুব এনজয় করতে পারবেন।
হ্যাঁ, দাঁড়া।
বন্য গরু, বন গরু। সুন্দরী, তোমার নাম কি?
সে খুব ভাবে আছে, আমার সাথে কথা বলার তার সময় নাই। আমরা সময় নষ্ট না করে এখন গোসলের দিকে যাব। প্রচণ্ড গরম, এই গরমে একটু হাঁপঝাপ করব।
পার্কের শেষে একদম শেষ প্রান্তে একটা ওয়াটার ওয়ার্ল্ড, যেখানে আমরা গোসল করব।
পানি কম, পানি কম না?
ਕਿੜਮਿੜ ਕਿੜਮਿੜ ਅੱਖਾਂ 'ਚ ਪੈਂਦੀ ਰੋਸ਼ਨੀ ਰੋਸ਼ਨੀ, ਮੈਂ ਇਸੇ ਲਈ ਫੇਮਸ ਹੋਇਆ ਸੀ, ਮੈਨੂੰ ਹੋਸ਼ ਨੀ ਹੋਸ਼ ਨੀ, ਹੋਸ਼ ਉਡਾਤੇ ਮੇਰੇ ਤੂੰ ਅੱਖੀਆਂ ਦੇ ਥਰੂ, ਮੈਂ ਇਹਨਾਂ ਅੱਖੀਆਂ 'ਚ ਵੇਖ ਨਹੀਂ ਸਕਦਾ ਮੈਂ ਕਦੀ ਵੀ ਅਥਰੂ। ਚਾਈਨੀ ਨਾਰ ਜਿਵੇਂ ਹੁੰਦੀ ਸ਼ੈਵੀ ਕਾਰ, ਮੇਰੇ ਯਾਰਾਂ ਨੂੰ ਪਤਾ ਤੂੰ ਕਿੱਥੇ ਰਹਿਨੀ, ਪਰ ਦੱਸਦੇ ਨੀ ਸਾਲੇ ਮੇਰੇ ਯਾਰ। Mysterious girl, ਮੈਂ ਤੇਰੇ ਲਈ serious girl, ਜਦੋਂ ਸ਼ਹਿਰ ਵਿੱਚ ਤੂੰ ਮੇਰੀ ਬੈਠੇ, we go fast and furious girl। Peg ਪਹੁੰਚ ਹੱਥ ਤੇਰਾ ਹੌਲਾ ਹੈ, ਤੂੰ ਪਤਲੀ ਪਤੰਗ ਪਟੋਲਾ ਹੈ, 16 ਇੰਚ ਦਾ ਮੇਰਾ ਡੋਲਾ ਹੈ, ਔਰ ਗਲੇ ਮੇ 50 ਤੋਲਾ ਹੈ। ਚਲੋ ਮੇਨ ਗੱਲ ਤੇ ਆਉਨੇ, ਕਿਥੇ ਲੌਂਗ ਡਰਾਈਵ ਤੇ ਜਾਉਨੇ, ਬਾਵਾਂ ਵਿੱਚ ਬਾਵਾਂ ਪਾਉਨੇ ਹਾਂ, ਸੋਡੀ ਦਾ ਗੀਤ ਵਜਾਉਨੇ।
ওয়েদারটা ফিল করার মতো একটা জায়গা, চাইলেই ফ্যামিলি নিয়ে ঘোরার মতো একটা জায়গা, খুব সুন্দর একটা জায়গা। আসতে পারেন, ঘুরতে পারেন। এই গরমে স্বস্তির জায়গা।